আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আছি habib wahid আপনাদের মাঝে আবার একটি নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি দেখার আগে বা শোনার আগে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে অন্যকে শেয়ার করে দেবেন। তো আজকের ব্লগটি হচ্ছে আমরা কাঁঠাল কিনতে যাব। তো এখন কিন্তু কাঁঠালের সিজন একদম শেষ বললেই চলে, তবে কিছু কিছু পাহাড়ি এলাকায় এই কাঁঠাল পাওয়া যায়। তো আমরা এজন্যই কাঁঠাল কিনতে যাচ্ছি পাহাড়ি এলাকায়। তো আমরা কিন্তু অলমোস্ট বের হয়ে পড়েছি। তো আমার ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু একদম গ্রাম অঞ্চলের রাস্তার ভিতর দিয়ে বের হয়েছি, যে কারণে কোনো গাড়ি ঘোড়া নেই, একদম স্তব্ধ একটি রাস্তা। তো এটা বলতে বলতে কিন্তু আমাদের সামনে কিন্তু একটি সুন্দর অটো গাড়ি কিন্তু চলে আসলো, তা তো আমার ডিসপ্লে দেখতেই পাচ্ছেন। তো এইদিকে রাস্তা কিন্তু শুধু মোচড় আর মোচড়। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু অল্প একটু আসার পরে কিন্তু একটা মোচড়ের ভিতরে পড়ে গেলাম, তা তো আপনারা দেখতেই পেলেন। তারপরে কিন্তু আমাদের সামনে একটা মোটর সাইকেলও চলে আসলো। তো তারপরে কিন্তু দুইটা ছেলে স্কুল ড্রেস পরে খুবই সুন্দরভাবে আসতেছে। তো আমরা সামনে আরো জিনিস দেখতে পাবো, আমাদের ভিডিওর সাথেই থাকবেন।
তো আপনারা তো দেখতেই পারতেছেন আমরা যে রাস্তাটা যাইতেছি রাস্তার সাইডে কত সুন্দর একটা গাছ। তো গাছটা কিন্তু পাতাগুলা কিন্তু অসাধারণ সুন্দর, তা তো আপনারা দেখতেই পারলেন। তো আমরা এই পাশে দেখতে পারতেছি যে দুটি গাছের সাহায্যে একটি বাঁশ দিয়ে কিন্তু একটা হ্যাঙ্গার বানিয়েছে তারা, কত সুন্দর করে তারা কাপড় শুকাইতেছে। তো আমি দেখতে পারতেছি এই পাশে একটি ভ্যান গাড়িতে কিন্তু এক লোক কিন্তু বড় কিন্তু একটা পাতিলের ভিতরে কি যেন নিয়ে যাইতেছে। তো আপনারা তো দেখতেই পারলেন। তো আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ব্লগ চ্যানেলের ব্লগ ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।